রামপুর ময়মনসিংহ সড়কে সিএনজি ভাড়া নিয়ে চরম ভোগান্তি, অতিরিক্ত ভাড়া আদায়ে ক্ষোভ। নেত্রকোনা কেন্দুয়া উপজেলার রামপুর বাজার এলাকায় রামপুর ময়মনসিংহ সিএনজি ভাড়া নিয়ে চরম ভোগান্তিতে পড়ছেন যাত্রীরা। সরকার নির্ধারিত ভাড়া একশো ত্রিশ টাকা হলেও গত দুই বছর ধরে চালকরা একশো পঞ্চাশ টাকা আদায় করছেন, আর সন্ধ্যার পর তা বেড়ে দাঁড়ায় দুশো টাকায়। নয় অগস্ট শনিবার বিকেলে ভুক্তভোগী যাত্রী শফিকুল ইসলাম শুভ্র জানান, যাত্রীরা ভাড়া নিয়ে প্রশ্ন করলে চালকরা অশ্রাব্য ভাষায় গালাগাল করেন। এমনকি স্থানীয় প্রশাসনের নাম উল্লেখ করলেও তাদের আচরণ আরও খারাপ হয়ে ওঠে। অন্যদিকে সিএনজি চালকরা দাবি করেন, রাস্তা ভাঙা থাকায় তারা অতিরিক্ত ভাড়া নিতে বাধ্য হচ্ছেন।
দেড়শো করে ভাড়া ভাই, এখান থেকে দেড়শো করে ভাড়া।
বলেন, ময়মনসিংহ ভাড়া একশো বিশ টাকা, একশো দেড়শো টাকা কেন বলেন?
ভাঙ্গা রাস্তার জন্য আমরা তিরিশ টাকা বাড়াইছি।
কিসের ভাঙ্গা? কিসের ভাঙ্গা?
হ্যাঁ, রাস্তা ভাঙ্গা,
বিশ টাকা বাড়ছে।
হ্যাঁ, কত বাড়ছে?
রাস্তা ঠিক করে দেন।
রাস্তাটা ভাঙ্গা, যান নিয়ে আসেন, কারে নিয়ে আসবেন যান।
যান নেন।
হ্যাঁ, কিসের ভাঙ্গা রাস্তা?
রাস্তা ভাঙ্গা সবটা, সবটা রাস্তা
রাস্তা কোনো ভাঙ্গা নাই।
হ্যাঁ,
ভাঙ্গা, যান নিয়ে আসেন।
রাস্তা ভাঙলেই দেখি আপনার কি তিরিশ টাকা বেশি নেবেন?
হ্যাঁ, বিশ টাকা বাড়ছে ভাড়া,
অবশ্যই
দশ টাকা বেশি নেন, একশো বিশ টাকা তিরিশ টাকা নিচ্ছেন আপনারা।
বিশ টাকা বাড়ছে ভাড়া।
হবে না।
আপনি ভিডিও না আর কোনো কিছু করেন না, আর বিশ টাকা ভাড়া বাড়ছে।
কোথায় বেশি? আপনি কি আপনার পরিচয় দেন? বলেন, আপনার নাম বলেন।
আমার পরিচয় দিতে হবে না, আপনার রাস্তা ভাঙ্গা।
সমস্যা কি? নাম বলেন, সমস্যা কি? নাম বলতে কি সমস্যা বলেন?
আমার নাম বলতে হবে কেন?
আপনার নাম বলে কি সমস্যা?
নাম রবি,
আপনার নাম বলতে হবে কেন?
দেড়শো টাকায় ভাড়া বলেন, নাম বলেন,
নাম রবি, এই যে ক্যামেরা
আপনি কি?
বলেন।
করেন, নাম রবি, নাম রবিকুল ইসলাম।
হ্যাঁ, আপনি কি হিসেবে আছেন এখানে?
হ্যাঁ জি, অবশ্যই ড্রাইভার।
কি ড্রাইভার? ঠিক আছে।
এদিকে অতিরিক্ত ভাড়ার প্রতিবাদে যাত্রীরা স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জানান, অবৈধ ভাড়া আদায় ও যাত্রীদের সাথে দুর্ব্যবহারে সুষ্ঠু তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।